মাত্র দুইশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ টাকা দেখেন অসাধারণ কালার এবং হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন এটা দেখেন অসাধারণ একটা কালার এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো সব হচ্ছে প্রিন্ট করা প্লাস আছে অসাধারণ একটা কালেকশন দেখেন এবং কালার গুলো দেখেন এগুলো হচ্ছে আসসালামু আলাইকুম প্রিভিউয়ারস আমি শামিম বাঙালি নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ারস আমি আজকে এসেছি Одеসের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রিভিউয়ারস আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গস কাপড় এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গস কাপড় এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলো দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি তো ভাই সে কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে 2025 সালের নতুন কালেকশন দেখেন থ্রি পিস ভাই আপনার এখানে মূলত কি কি ধরনের মাল পাওয়া যায় এখানে থ্রি পিস ওন্না আবার ছাপা গস কাপড় পবলিন বয়াল সবই পাওয়া যায় আমার কাছে মূলত কাপড়ের জগতে যত প্রোডাক্ট লাগে সব কালেকশন আপনি এখানে পাওয়া যাবে চন্ডি বাটিক বলক বাটিক এগুলি সব পাওয়া যায় আমার এখানে নতুন নতুন কালেকশন আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুমে যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন আপনার বুলতা গাউসিয়া পুলিশ পাড়ির সাথে মারিয়া লিপি থ্রি পিস আচ্ছা প্রিভিউয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন কোনো জায়গা করতে পারবেন আচ্ছা ভাই আপনার অনলাইনে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় তো আপনার সারা বাংলাদেশে কি হোম ডেলিভারি অথবা কোরিয়ারে মাল পাঠাইতে পারবেন হ্যাঁ সব জায়গায় মাল পাঠাইতে পারবো যদি সবকিছু মিলা যদি আপনার 5000 টাকার মাল নেয় নিচের ভাগে 5000 টাকার মাল নিতে হবে সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি আচ্ছা তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই এই যে থ্রি পিস দেখেন

যে অসংখ্য কালার হবে এগুলো দেখেন যে সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো দুইশো টাকায় দুইশো পঞ্চাশ টাকা দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ব্লক যে আরেকটা আছে চন্ডী বাটিক হাতের কাপড় এক্সট্রা সব হাতের কাপড় আলাদা সব আলাদা হাতের কাপড় আলাদা ওনা আলাদা সালোয়ার কাপড় আলাদা সব আলাদা এই যে এই দেখেন চন্ডি চন্ডি থ্রি পিস এই দেখেন অসাধারণ কালার এবং থ্রি পিস এখানে গুলো হচ্ছে চন্ডি প্রিন্টের থ্রি পিস কালার চন্ডি বাটিক চন্ডি বাটিক চন্ডি বাটিকের থ্রি পিস এই যে ওন্না বিশাল বড় ওন্না এক্সট্রা হাতের কাপড় দেয়া আছে সব এক্সট্রা হাতের কাপড় এই যে এক্সট্রা হাতের কাপড় দেয়া আছে এগুলো সেম কালার সেম প্রিন্টের মধ্যে সব এক্সট্রা হাতের কাপড় এই যে ওন্না অনেক সুন্দর করা আছে খুব ভালো বড় সেলোয়ার আড়াই গেলোয়ারোয়ার কাপড় হবে আড়াই আড়াই সেম কালার প্রত্যেকটা কালার আপনার পাঁচটা করে কালার ডিজাইন মধ্যে প্রত্যেকটা ডিজাইন পাঁচটা করে কালার করে কালার হবে এটা হলো আমার নিজস্ব প্রোডাক্ট

ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করে পাঁচ হাত বহর হাতা হাতার সবে যে আলাদা সব আলাদা আবার হাতের কাপড় দেয়া আছে সব হাতার কাপড় সুতি হবে একবার হান্ড্রেড সুতি

ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে পুরো ওরা আপনার কাগজ দিচ্ছেন কাপড় মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো এটা মাত্র চারশো পঞ্চাশ অনলি চারশো টাকায় অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ অনেক সুন্দর ডিজাইন করা আছে। এই যে ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ। এই যে পুরো ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে। সিকোয়েন্সের কাজ। এই যে দেখেন। এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। মাত্র কত টাকা দিয়েছেন? 450। অনলি 450 টাকা। অনলি 450। সিকোয়েন্স আর ডেস ডিজিটাল প্রিন্টের মধ্যে 450 টাকা কিভাবে? একবার 450। আমরা নিজস্ব প্রোডাক্ট তো আমরা একটু কম সীমিত লাভে বেস্তছি। মানে নিজস্ব প্রোডাক্ট এইজন্য আপনার সীমিত লাভে সাজিয়ে দিতাছি। 950। হ্যাঁ 2025 এর এই অফার।

আড়াই গজ চালার কাপড় এই যে ওনাটা দেখেন কত বড় যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি পাঁচ হাত মাত্র কত টাকা দিচ্ছেন মাত্র পাঁচশো টাকা জরি কাজের মধ্যে দেখেন যে ওনা দেখেন ওনা সুন্দর করে কাজ করা আছে এই ওনাটার দাম শুধু সত্তর টাকা মাত্র সত্তর টাকা জরি প্রিন্টের ওনা একবারে সুতি

করে কাজ করা আছে একশো চল্লিশ টাকা এগুলো মাত্র একশো চল্লিশ টাকা এখন কি কালেকশন দেখবেন ভাই এই যে এখন দেখেন ছাপা গস কাপড় ছাপা প্রিন্টের মধ্যে গছ কাপড় দুই হাত পানা না ভাই দুই হাত পানা একবার

সর্বনিম্ন কত গছ নিতে হবে একশো গাছ নিতে হবে সর্বনিম্ন একশো গাছ একশো গাছ মানে সর্বনিম্ন একশো একশো গাছ নিতে সম্পূর্ণ মাল নিয়ে গাছ কাপড় এবং আমার কাছে এক কালারের মধ্যে যত কালার দরকার সব কালার দিতে পারবো সমস্যা নাই আচ্ছা এগুলো কি কি কোম্পানির কাপড় এগুলো সব মদিনা বয়েল সব মদিনা ভয়েল সব মদিনা আর পবলিন এগুলো পবলিন ও মদিনা

অথবা আপনারা সরাসরি এসে নিতে পারবেন তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম